সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ঘরটা একটু হালকা করে ঝাড়টা দিয়েছি, দিয়ে একটু বসলাম। মা চা করছে, যেহেতু আমি তো কাজকর্ম করতে পারছি না, তাই মা সকাল থেকে সবই করছে, কদিন ধরেই করছে মা। আমি জানি মার অনেক চাপ হয়ে যাচ্ছে। মা আবার চা করতে করতে আমাকে বললো, কী রে কুলেখাড়া পাতা কটা নিয়ে আয়, আমি কটা সিদ্ধ করে দিই। তাই আমি বললাম হ্যাঁ, সকাল সকাল যদি সিদ্ধ করে দেয় তাহলে খালি পেটে খেলে তো অনেকটাই উপকার, এই জন্য মা সিদ্ধ করে দিচ্ছে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা সকালে নতুন একটা সুন্দর মিষ্টি ভিডিও নিয়ে। এই যে আমার সকালে জার্নিংটা শুরু হয়ে গেছে। অবশ্য মাকে নিয়েই জার্নিংটা শুরু হয়েছে, কারণ মা চা করছে। আর মা বললো যা দুটো ফ্রিজ থেকে কুলেখাড়া কাটা মানে পাতা বার কর। এই যে বার করেছি, মা এখন জলে সিদ্ধ করে দেবে, সেটা খাবো কিছুটাই। ও মা, এগুলো তো সব বাছাই হয়ে গেছে। এই দেখো, ঠিক ঠিক আছে, আর দেবো?
বাঁচা সবই বাঁচা। হ্যাঁ, কটা দাও, তুমি দাও। না না, অতগুলো না, আমার কাছে দাও, তুমি আমার কাছে দাও।
এই কটাই থাক, এতগুলো না। হুম, এই যে মাকে দিয়েছি, মা সিদ্ধ করে দেবে জল দিয়ে। হুম,
না
মা সিদ্ধ করে দেবে কিছুটা, অনেকটাই একটা দাদা দাদা এনে দিয়েছে, এর মধ্যে কিছু কিছু করে মা সিদ্ধ করে দিচ্ছে। দাদা এনে দিয়েছে, কিছু কিছু করে মা সিদ্ধ করে দিচ্ছে। এ দেখো জ্বর হয়েছিল তো, জ্বর হয়েছে, আর মুখের মধ্যে এগুলি ছোট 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 ফুসকুড়ি ফুসকুড়ি সব বেরিয়েছে, কি ব্যথা। চা খাবো, চা চায়ের আগে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো খেতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। না না,
তারপরে একদিকে আমার ওই পাতা সিদ্ধ বসিয়ে দিয়েছে, তারপরে মা চা করলো, বাবা মা আর আমি চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে। জল ভরার দরকার ছিল, যেহেতু আমার ড্রামে জল ছিল না। বাবাকে বললাম বাবা একটা ড্রামের জলটা ভরে দাও, যেহেতু না ভরলে তো আবার অসুবিধা হবে, আমার যেহেতু ফ্রিজে জল রাখতে হবে, এই জন্য বাবা জলটা ভরে দিল। আর এই যে মার ওই পাতার রসটা সিদ্ধ করা হয়ে গেছে, আর এখানে ঠান্ডা করতে দিয়েছি। তারপরে জল ভরা হয়ে গেছে বলে কাপড়টা লাগিয়ে দিয়েছি। আর কাপড়টা কেন লাগাই বলো তো, উপরটা না ভীষণ নোংরা হয়ে যায়, আর ওখানে নোংরা হয়ে যায়, টিকটিকিতে যাতায়াত করে, টয়লেট পটি করে, তো এই জন্য কাপড়টা দিয়ে রেখে দিলে ওই জায়গাটা বেশ পরিষ্কার থাকে। আবার ড্রামে যখন জল শেষ হয়ে যায় তখন আবার সেম কাপড়টা সরিয়ে আবার ড্রাম ভরে আবার ড্রামে ওটা পরিয়ে রাখি। আমার তো মনে হয় যে খুবই সেফটি এটা, আর ঘরটা পয় পরিষ্কার লাগে, দেখতেও ভালো লাগে, সুন্দর। এটা আমি নিজে হাতে বানিয়েছি। আর একটু জল ভরার ছিল, তাই ভাবলাম চলো ফ্রিজে এক বোতল জল রেখে দিই আর বাইরে দু বোতল গরম জল রেখে দিই, কারণ আমি তো ফ্রিজের জিনিস খুবই কম খাচ্ছি। আমার শরীরটা খারাপ হতে হতে আমার কিন্তু জ্বর ঠান্ডা সবই দেখছি লেগে গেছে, আর গলা টলা প্রচণ্ড ব্যথা করছে, এই জন্য ফ্রিজের জিনিস কিছুই অতটা খাচ্ছি না, যদিও খেলে গরম করে খাওয়া দাওয়া করছি, আর জল তো খাচ্ছিই না। এই জন্য বাইরে দু বোতল জল রেখে দিয়েছি, যেহেতু আমি খুবই জল খাই। তারপরে আস্তে আস্তে কাজ করতে করতে এদিকে ভাবলাম চলো ঘরে খাটটা একটু গুছিয়ে নিই। মেয়েও ঘুম থেকে উঠেছে, মেয়ে ওই ঘরে পড়তে গেছে, আর আমি দেখো এতটাই ক্লান্ত হয়ে গেছি আমি বলে বোঝাতে পারবো না, আর নিঃশ্বাসই নিতে পারি না। আমি কাজ করতে করতে না আমি ওরকমভাবে মাথা টাথা ঘুরে যাই, তারপর ক্লান্ত হয়ে যাই, আর এরকমভাবে শুয়ে পড়ি। আর এরকম শুতে শুতেই আমি কাজ করি। কি করব, মা কাজ করে আমার খুব খারাপ লাগে, তবুও মা বলে কিচ্ছু করতে হবে না, আমার তো খারাপ লাগে বলো, আমি তো বসে থাকতেও আমার ভালো লাগে না। তারপরে এই একটু শুয়ে টুয়ে নিয়ে তারপরে আবার উঠেছি, উঠে বিছানাটা গোছালাম। সুব্রত বিছানা গুছিয়ে দেয়, আমার ঝাঁট দিয়ে দেয়, কিন্তু দেখো সে কত করবে তাই না, আমাকেও তো করতে হবে। আর আমি যদি কাজ না করি আমার ভালো লাগে না, সেটা তো তোমাদেরকে আমি বলেইছি। আর এই যে আস্তে আস্তে করছি, তোমাদেরকে অবশ্যই এটা স্পিডেই দেখাচ্ছি, বাট আমি খুবই আস্তে আস্তে কাজ করছি। আর যেহেতু খুব তাড়াতাড়ি কাজ আমি এই জন্যই করতে পারবো না, করলে ফটাফট মাথাটা ঘুরে যাচ্ছে, আর মাথাটা ঘুরে গেলে পড়ে গেলে আর অসুস্থ হয়। আর সুব্রত বেরিয়েছিল আমার রিপোর্ট আনার জন্য আর ঠাকুরের প্রসাদ আনার জন্য, আর ওর দাদার দোকানে ঢুকেছিল। এই দেখো সব জামা কাপড়গুলো ও আর ও দাদা গিয়ে নিয়ে এসেছিলো কেনাকাটা করে। আর কি ভালো লাগছে, দোকানটার ভিতরটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে দেখো কত চুড়িদার, আর এত ভালো লাগছে। সুব্রত আবার গেছিলো তো এগুলো আনতে, ওরাই পছন্দ করেছিল, যেহেতু আমি দেখিনি বলে আমাদের জন্য আবার ভিডিও করে নিয়ে এসেছি। এখান থেকে আমার মেয়ের একটা জামা খুবই পছন্দ পছন্দ হয়েছে, সেটা আবার রেখে দিতে বলেছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো, ওটা পুজো পুজোর জন্য তো এই জন্য দেখাবো। এই জন্য দেখো সুব্রত কত মানে অবশ্য সামনে পুজো, অনেক জামা কাপড় ওদেরকে তুলতেও হয়েছে। ওই যে দাদাটা বসে রয়েছে, ওই দাদাটার সাথে গেছিলো, আর সুব্রত যেহেতু এর ভিতরে ঢুকেছিল বলে এগুলো একটু তুলে নিল। আমার তো খুবই পছন্দ হয়েছে, সব জামাই পছন্দ হয়েছে, সব তো আর নেওয়া যায় না, কোনোটাই নেবো না, সামনে এত খরচা আর নেবো কি, তাই না, সবই তো তোমরা জানো।
যে কোন সমস্যার মধ্যে দৌড়াচ্ছি। তারপরে সুব্রত বাড়ি চলে এসেছে রিপোর্ট নিয়ে। আর এই যে মা একটু রান্না করছিল, তখন ফটাফট একটু ভিডিওটা করে নিল, যেহেতু আমি তো রান্না টান্না করতে পারছি না। বেগুন ভাজা করে করছিল আর আলু ভাজা করার জন্য কেটে রেখে দিয়েছিল আগেতে, ডাল টাল করা হয়ে গেছে। চলো তোমাদের দুপুরে রান্নাটাও দেখিয়ে দিই। এ দেখো একটু আলু মাখা করেছিল বাবার জন্য, কারণ বাবা তো আলু ভাজা খায় না, এই জন্য বাবার জন্য আলু সিদ্ধ করে মাখা করেছিল। আর এই যে এটা হচ্ছে উচ্ছে ডাল, এর মধ্যে একটু উচ্ছে দিয়েছিল, কিছু দুই তিনটে উচ্ছে আমার ঘরেতে ছিল, তার জন্য মা বললো চলো একটু উচ্ছে ডাল করি। আমি বলছি হ্যাঁ তাহলে তো ভালোই হবে। ওইদিকে উচ্ছে ডাল করেছিল, আলু সিদ্ধ, এই দেখো আলু ভাজা, আর আলু ভাজা বেগুন ভাজা। মেয়ে তো বেগুন আলু ভাজা খুবই পছন্দ করে, এই জন্য আলু ভাজাটা মেয়ের জন্য আরও করা হয়েছে এই জন্যই। আর এই যে ভাত, ভাতটা মা সকালে করেছিল একবার, একবার দুপুরে করেছে। আর তারপর থেকে তোমাদের সাথে আর আসা হয়নি। আর ঘুমানোর পরে না বিকালবেলা না ভালো লাগছিল না, ভাবলাম কি করব, চলো একটুখানি মাটি নিয়ে আসি আর দুটো গাছ পুঁতবো ওর মধ্যে। আমার না খুবই ভালো লাগে গাছ টাছ পুঁততে, আর মনের মনটাও খুব ভালো লাগে সবুজ সবুজ জিনিস দেখতে। তারপরে এই দুটো গাছ একটা দাদা বাড়ির থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে বাবা আবার মাটি নিয়ে আসলো, নিয়ে এসে আমি আবার এই গাছগুলো পুঁতছি। আর এই গাছগুলো জানি না কতটা বড় হবে কেমন হবে, কিন্তু আমার না করার সময় কাজটা করার সময় খুবই ভালো লাগছিল। আর ভাবছিলাম যে অন্তত আমার একটু সময় তো কাটছিলো, একটু হাঁটা চলাও করছিলাম। তারপরে মাটিগুলো গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। বাবা একটু বলল অল্প করে সার দিয়ে দিবে। আর এই গাছটা না খুব সুন্দর ফুল হয়, আর পুরো না একদম সামনের গেটে লাগালে তো আরও সুন্দর হয়, ছোট ছোট লাল লাল ফুল হয়, অনেক বড় হয়। এই জন্য বাবা আবার মাটিগুলো তো এনে দিয়েছিলো, আমি আবার এই দেখো সারটাও দিয়ে দিচ্ছি সাইডে। বাবা বলছে একটু সার দিয়ে দিস, দেখবি গাছটা ভালো থাকবে। তারপর বাবা বললো এখন জল দিস না, যেহেতু মাটিটা অত্যাধিক ভিজে, তাই ওখানে রেখে দিলাম। আমার তো খুবই ভালো লাগছে। এই যে সুব্রত চোখ দেখাতে যাচ্ছিলো, মা বাবা সবাই দিদি টিদি গেছিলো বলে সুব্রতও চলে গেছিলো, চোখটা দেখিয়ে আসলো। আর বিকালবেলা এই যে আমি ফল খেতে বসে পড়েছি, আমার মেয়ে আমাকে ফল কেটে দিয়েছে, দুপুরে খেয়েছি, কিন্তু বিকালে বললো মা এটা খাও, এটা কেন খাওনি, তাই মেয়ে কেটে দিয়েছে। ভাবলাম চলো বাচ্চা মানুষ এবার কেটে দিয়েছে কেন খাবো না, ওকে দুই পিস দিলাম, আমি খেলাম, গুবলুকে দিলাম। হুম ভালোই লাগে না বসে থেকে, সবাই সামনে বসে আছে, আমি একটু গল্প করছি বিকাল টাইমটাই, ওরা সবাই চোখ টোক দেখিয়ে চলে এসছে। তারপরে তো রাতে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি, সারাদিনে সারাদিনে কথা হয়েছে, বিকালের পর থেকে আর আসা হয়নি। এই যে দেখো মেয়ে মা ওইদিকে রান্না করছে আর মেয়ে এদিকে ময়দা মাখছে, আমার জন্য একটু লুচি করবে বলে। আমি বললাম মা আজকে যতক্ষণ চিকেন হচ্ছে তাহলে আমার জন্য একটু লুচি করে দিও। মা আবার ওইদিকে ভাত বসিয়েছে সুব্রত ওদের জন্য, আর এদিকে মা কাটাকুটি করছে, মাংসের আলুটাও ভাজা হয়ে গেছে। আর ওইদিকে মেয়ে তো ময়দা মেখে রেখে দিয়েছে, আর মা আমার জন্য একটু লুচি করবে রাতে। আমি একটুখানি যেহেতু ভাত খেতে আমার ইচ্ছে করছিল না, এই জন্য মা বলল চল ঠিক আছে তোর জন্য একটু লুচি করে দিই।
এই জাস্ট এখন এলবি শেষ হলো, আর এখন আমার আসতে হলো। আজকে সাড়ে এগারোটা বেজে গেছে। কখন ওষুধ খাবো, কখন এমনি খাবো, তারপরে তো ওষুধ খাবো, এখন যে কি করব নিজেও বুঝতে পারছি না। তা আজকে রাতে কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখাবো, দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। আর বেশি কথা বলবো না, এখানেই শেষ করব। খাবারটা দেখে শেষ করব, তবু এখানে গুড নাইটটা একবার বলে দিই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। আর দেখার পরে যদি ভালো লেগে থাকে আমার নতুন বন্ধু বান্ধব সবাইকেই বলছি, তাহলে আমার পাশে থেকে যেও। টাটা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আর কি রান্না করেছে আজকে রাতে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে রাতে চিকেন, লুচি, এই যে গরম ভাত, যে যেটা খাবে, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর সুব্রত শুধু বাকি রয়েছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই থাকলো, টাটা।